কতগুলো কথা একটু আপনাদের বলি, খুব গুরুত্বপূর্ণ কথা। কালকে একটা পোস্ট গেছিল, সেখানে বলা হয়েছিল যে puri র মন্দিরের রাজা তিনি আসেন, কিছু উপাচার পালন করেন, করে তারপরে সোনা ঝাড়ু দিয়ে ঝাড় দেন এবং তারপরে rathyatra শুরু হয় এবং তিনি আসেন কিন্তু পালকি করে। এবং এই যে প্রথা সেটা যুগ যুগ ধরে চলে আসছে, আজকে নয় জিনিসটা, বহু বহু যুগ ধরে চলে আসছে। এবং দীঘার মন্দিরে যেহেতু মমতা ব্যানার্জি তিনি সোনা ঝাড়ু দিয়ে ঝাড় দেবেন সেই প্রসঙ্গেই ছিল এবং তার পাশে লেখা ছিল সব শুভ হোক। সেখানে কোথাও কোনো খারাপ কথা, কোথাও কোনো কিছু ছিল না, আপনারা পোস্টটা গিয়ে দেখে আসতে পারেন। তো সেখানে এই লোকটি এই কমেন্টটি করেছেন। আমি লোকটার কথার উত্তরটাই দিচ্ছি এবং আপনারা যারা বুঝতে পারছেন তারা তো দেখছেনই। আমি আপনাকেই বলছি কথাটা, একদম আপনাকেই বলছি এবং আপনার মতো যারা আছে তাদের উদ্দেশ্যেই কথাটা বলছি। খুব ভালো করে কিছু কথা ভালো করে মাথায় ঢুকিয়ে রাখুন। নাম্বার ওয়ান, কী লিখেছেন যে আপনি একটা রাজা জোগাড় করে দিতে পারতেন। তো দীঘার মন্দিরে যে একটা রাজার প্রয়োজন সেটা কি মমতা ব্যানার্জি আপনার কানে কানে বলে এসেছে নাকি? এবং আপনি সেই প্রোপাগান্ডাটা করছেন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন কমেন্টস বক্সে গিয়ে, কোথায় গিয়ে করেছেন জানি না, আপনি তো এখানে করেছেন যে রাজা জোগাড় করে দিতে পারতেন। তো রাজা জোগাড় করার কথা যদি উনি আমাকে বলতেন তাহলে আমি নিশ্চয়ই ব্যবস্থা করতাম। উনি যখন আমাকে বলেননি, সুতরাং ওটা নিয়ে আপনার ভাবিত হওয়ার কারণ নেই। আপনাকে যদি বলে থাকে তাহলে আপনি খুঁজে আনার ব্যবস্থা করুন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে কি, ওনার বিরোধিতা করে কেন নিজেদের ছোট করছেন? আচ্ছা, প্রথম কথা এখানে বিরোধিতার কোনো প্রশ্ন কিন্তু নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে দীঘার মন্দির তৈরি হয়েছে, তারপরে রেশন দোকান থেকে প্রসাদের নাম করে যে থুতুবালা মিষ্টিগুলো পাঠানো হচ্ছে, সেই বাবদ কত টাকা খরচা হয়েছে সেটা জানা আছে? একটু পড়াশোনা করুন, একটু চোখ কান খুলে রাখুন, ঠিক জানতে পারবেন। তার জন্য টেন্ডার ডাকা হয়েছে। এগুলো কি, এগুলো কোথা থেকে আসছে, এগুলো কাদের পয়সা? কেউ কি তার পৈতৃক সম্পত্তি বিক্রি করে এগুলো দিচ্ছে? যারা tax পে করে রাজ্যের উন্নয়নে, রাজ্যের কল্যাণে, তাদের টাকাগুলোকে এইভাবে খরচা করা হচ্ছে, ঠিক আছে? তো যারা tax পে করে তারা তাদের মতটা দিতেই পারে। এবার আপনার বউ লক্ষ্মী ভাণ্ডার হাত পেতে নেয়, কোথা থেকে পায় সে টাকা? যারা আমরা tax দিই তাদের টাকাটাই আপনি ভাতা হিসেবে পান। সুতরাং হাত পেতে যখন ভাতা নেন, হাত পেতে যখন ভাতা নেন, যারা ভাতাটার টাকা জোগাড় করে তাদের কোনো বক্তব্য থাকলে সে কথা আপনারা শুনতে বাধ্য। বুঝতে পেরেছেন? পরিষ্কার করে বাংলাতে বললাম, ভাতা তাদের ক্ষেত্রে প্রযোজ্য যারা বৃদ্ধ, যারা অসহায়, যারা অপারগ, যারা প্রতিবন্ধী, যারা কাজ করে খেতে পারে না, তাদের ক্ষেত্রে ভাতা প্রযোজ্য। সেই ভাতাটা দেওয়া যায়, সেই ভাতাটা দেওয়া হয়। আপনার স্ত্রী লক্ষ্মী ভাণ্ডার পায়, সে দুদিন বাদে আপনার হয়ে সমব্যথী আনতে যাবে, সেই যে ভাতার টাকাগুলো সেগুলো দেয় tax পেয়াররা। সুতরাং তারা কোনো রকম কথা বলতেই পারে। আপনি বারণ করার কে? কে আপনি?
আপনি বারণ করার কে? চাকরি চুরি হচ্ছে, যোগ্য শিক্ষক রাস্তায় বসে রয়েছে, একের পর এক গণধর্ষণ হচ্ছে, বিরোধিতা করছেন মানে কথাটা কি? আপনি এখন তাই বলে কোন দলের চামচাগিরি করছেন সেটা আমার জানার বিষয় নয়। এইটা আপনি বলছেন, বিরোধিতা করছেন কেন? আপনার কথা শুনে চলতে হবে? আপনি কে? আপনি কি করেন আমি জানি। 63 বছরের উপর বয়স হয়ে গেছে আপনার, আপনার পুরো ডিটেলস আমার জানা হয়ে গেছে। তারপরে লাস্ট লাইনটা কি লিখেছেন যে আপনাদের জ্বলছে তার জন্য মলম প্রস্তুত আছে, সময় মতো পেয়ে যাবেন, তাই নাকি? তাই আপনাদের যে মলম বিক্রি করার ব্যাপারটা, মলম মানে কি? আপনাদের এই বিভিন্ন জায়গায় গণধর্ষণ করে বেড়াতে, সেটা তো আপনাদের মলম, এইটা বলছেন? তো এত মলম বিক্রি করতে বেরোচ্ছেন, এমন না হয়ে যায় যে আপনার বাড়ির লোকেরই এই মলমটার বেশি প্রয়োজন পড়ে। নিজের মলমটা নিজের কাছে গুছিয়ে রাখুন, আপনারই কাজে লেগে যাবে। আর দল, তারা আপনার মতো এই সমস্ত <laughs> আগাছাদের দেখবেও না ফিরে, বুঝতে পেরেছেন? আপনি আগাছা আগাছার মতোই থাকবেন, দল ফিরেও তাকাবে না, দল হাত ঝেড়ে নেবে, চিনি না। দল তাদের পেছনেই থাকবে যাদের দিয়ে কিছু না কিছু করাতে পারবে। 63-64 বছরের বুড়ো দিয়ে দল রাখে না। কিছু কিছু গেম প্ল্যান আমিও জানি, ওখানে লোকজন আমারও আছে বিভিন্ন জায়গায়, বুঝতে পেরেছেন? বাড়ি বসে কি আপনি আমাকে দেখেন ভিডিও করতে, তার মানে কি আমি বাড়িতেই বসে থাকি? সোশ্যাল মিডিয়াটা ভীষণ আনপ্রেডিক্টেবল জায়গা, আপনি জানেনই না যে কে কী করে। সুতরাং সব ক্ষেত্রে সবাইকে মলম বিক্রি করতে আসবেন না। আপনার বাড়িতেই মলমের দরকার সব থেকে বেশি পড়বে, এবং তখন আবার কোনো ডাক্তারও পাবেন না। কাজে এই ধরনের কথাবার্তা সোশ্যাল মিডিয়াতে একটু বুঝে শুনে লিখুন, প্রস্তুত থাকুন। মানে এই সমস্ত কথাবার্তা লিখবেন না। বয়স হয়েছে তো আপনার, বয়স হয়েছে, ওই যে একটা কথা বলি না, বয়স হলেই কাউকে সম্মান করা যায় না। শয়তানদেরও বয়স হয়, অপদার্থদের বয়স হয়, মূর্খদের বয়স হয়। বয়স হলেই তাকে সম্মান করতে হবে এমন কিন্তু মাথার দিব্যি কেউ দেয়নি। একটু সমঝে, একটু সমঝে। কোথাও কিছু নেই, আপনি হঠাৎ করে যা খুশি বলতে শুরু করে দেবেন আর বাকিরা চুপ করে বসে থাকবে, এটা তো হবে না। হয় কখনো নাকি? সে যেখানে হয় যেখানে সেখানে হয়। কাজে এরপর থেকে যখনই কমেন্ট করবেন একটু বুঝে শুনে কমেন্ট করবেন। আর যারা tax পে করে, বড় সড়ো অ্যামাউন্টে tax পে করে বা ছোটো অ্যামাউন্টে tax পে করে, যারা tax পে করে তারা তাদের মত জানাতেই পারে, এটা গণতান্ত্রিক অধিকার রয়েছে। ভোটটা আমার বা আমাদের হয়ে আপনি দেন না, বা আপনার বাড়ির লোক দেয় না।
কোথায় আপনি রিগিং করতে যান সেটা আমাদের জানার দরকার নেই। আমার ভোটটা আমি দিই, আমার tax টা আমি দিই। সুতরাং সরকার যদি কিছু এমন করে যেখানে বলার প্রয়োজন আছে, বলা হবেই। আপনার যদি শুনতে ইচ্ছে না করে আপনি কানে তুলো গুজে বসে থাকবেন। আর হ্যাঁ, ওই যে বললাম, কিছু মলম নিজের বাড়ির জন্য তুলে রাখুন, আপনার কাজে লেগে যাবে। ভালো থাকুন।